কাবিল কাবিল প্রশ্ন করে তারপরে আরো তিনটে গজল আমার মা বোনদের তরফ থেকে যেগুলো রয়েছে ওটা একদম একটু একটু ছোট ছোট করে গিয়ে তারপরে আমাদের সভাপতি আমাদের সাবা করিম আমাদের বন্ধু ইনি আমার শিল্পী জানো আমার সঙ্গে গাইবে আজকে একটা তাই হ্যাঁ আমার সঙ্গে গাইবে আমি এত বন্ধু ধরে ভেবতে যে পেছনে বসে যাও তো এলপি কিন্তু হয়ে যাবে এসে বলে তো শিল্পী হ্যাঁ এলপি না কুলপি শিল্পী হ্যাঁ ঠিক আছে ভাইয়ের গজল আমরা শুনবো ইনশাল্লাহ গাইবে তোমার সঙ্গে গাইবে আচ্ছা আচ্ছা তিনি যদি উনি একা শুধু ওই লন্ডন হংকং ওই দিকেই অনুষ্ঠান করেন ওই এইদিকে উনি ইন্ডিয়াতে করেন একা কিন্তু আমার বন্ধু বলে আমার রিকোয়েস্টে একবার করে যাই চলো হাবিল কাভি প্রশ্ন করে হাওয়া আদকে তোমরা মোদের বাপ মা তোমাদের মা बाप হাবিল কাভি প্রশ্ন করে হাওয়া আদকে তো তোমরা মোদের বাপ মা তোমাদের মা बाप কে বলো তো মোদের বলো পিতা নাম ছিল বলো তো মোদের বলো পিতা এর নাম ছিল ওদের দাদা দাদি জানানে আছে কোথায় প্রশ্ন শুনে আদম হাওয়া বলো বাবা আবিল কাবিকে তারা কি দেবে দুজনে আল্লাহ বলে যাই চলে দুজনে আল্লাহ বলে যাই চলে বলে মোদের কাছে জানতে চায় করে তমাদের বাপ মা তো মাদের বাবা হে তারপর কবিচন্দ্রের মাধ্যমে কেন তানাদের বাপ মানে এই দুনিয়াতে পিতা আদমার মা হাওয়া তানাদের কেউ জন্ম দিয়েছেন না তানাদের লালন পালন করেছেন না আর হাবিল কাবিল প্রশ্ন করে বলো তোমরা আমাদের জন্ম দিয়েছো লালন পালন করেছো কিন্তু তোমাদের কে জন্ম দিল কে লালন পালন করেছে এত বড় হলে তো যখন উত্তর দেয় প্রশ্ন করে কি উত্তর দেবে কেন তানাদের বাপ মানে কে উত্তর দেয় কবিচন্দ্রের মাধ্যমে লিখছে দেখুন